আরম্ভ হতে চলেছে আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। দিনের বেলাতেই গোটা পৃথিবী জুড়ে নেমে আসবে ভয়াবহ অন্ধকার, যার ফলে আগেভাগেই জনসাধারণের মধ্যে পড়ে গিয়েছে শোরগোল। আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণের বিশাল প্রভাব পড়বে বিশ্ববাসীর জীবনে। বিগত প্রায় ১৫০ বছরের মধ্যে সবথেকে বড় বিরল ও মহাজাগতিক সূর্যগ্রহণ শুরু হচ্ছে। এই গ্রহণটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ গ্রহণটির স্থায়িত্বকাল মোট 4 ঘন্টা 24 মিনিট পর্যন্ত চলতে থাকবে। মাঝে মধ্যেই বিশ্ববাসী নানান ঘটনার সাক্ষী থেকে যায়, যার মধ্যে এই গ্রহণটি অনেক বেশি প্রভাবশালী। তো বন্ধুরা, বাংলাদেশ ও ভারতবর্ষের কোন কোন জায়গা থেকে এই সূর্যগ্রহণটি দেখা যাবে, তারই পাশাপাশি এই গ্রহণটি ভারত এবং বাংলাদেশের সময়ে কখন শুরু হবে ও কখন শেষ হবে, গ্রহণের মধ্য সময় কখন থাকছে, কতক্ষণ পর্যন্ত গ্রহণের প্রভাব দেখা যাবে, সূতককাল কখন থেকে শুরু হচ্ছে, এই সময় কি কি নিয়মকানুন আপনারা পালন করবেন, বিশেষ করে গর্ভবতী মহিলারা এই সময়ে কি কি করবেন আর কি কি করবেন না, তো এই সমস্ত বিষয়বস্তুকে কেন্দ্র করে বড় বড় জ্যোতিষবিদরা কি কি তথ্য জানিয়ে দিয়েছেন তাই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি কোন জেলার গ্রহণ সম্পর্কে জানতে চান সেই জেলাটির নাম কিন্তু আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায়। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। বাংলাদেশের ঢাকা, পশ্চিমবঙ্গের কলকাতা, তারই পাশাপাশি সিলেট, পাবনা, নেত্রকোনা, রংপুর, হবিগঞ্জ, সুনামগঞ্জ, বরিশাল, খুলনা, চট্টগ্রাম, তারই পাশাপাশি 2 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, নদিয়া, মুর্শিদাবাদ, বাঁকুড়া, বীরভূম, প্রত্যেকটি জায়গা থেকেই কিন্তু এই সূর্যগ্রহণটি স্পষ্টভাবে দেখা যাবে। এখন আমরা দেখে নেব গ্রহণটি কখন শুরু হবে। বাংলার তারিখ অনুযায়ী ৪ঠা আশ্বিন অর্থাৎ 1431 বঙ্গাব্দ এবং ইংরেজি তারিখ অনুযায়ী 21 সেপ্টেম্বর অর্থাৎ রবিবার দিন। এদিন গ্রহণ কিন্তু আরম্ভ হবে রাত্রি 10টা বেজে 59 মিনিট থেকে এবং গ্রহণটি কিন্তু সমাপ্ত হবে মধ্যরাত্রি 3টে বেজে 23 মিনিটে। গ্রহণ চলাকালীন সময়ে আপনারা কিন্তু কারো সাথে ঝগড়া বা বিবাদে জড়াবেন না, পরনিন্দা করবেন না, কোনো কিছু কাটাকাটি করবেন না। তারই পাশাপাশি গ্রহণ শেষ হলে আপনারা অবশ্যই স্নান করবেন এবং স্নান করার পর পশু পাখিদেরকে খাবার দিয়ে তাদের সেবা করবেন। পারলে গরিব মানুষদেরকে বস্ত্র দান করে তাদের সাহায্য করবেন। আর এতে করে আপনার ওপর গ্রহণের অশুভ প্রভাব কেটে গিয়ে শুভ প্রভাব পড়তে পারে। সুপ্রিয় দর্শক, এই ছিল গ্রহণ সম্পর্কিত আজকের সর্বশেষ আপডেট। ধন্যবাদ।